ইসরায়েলের চলমান সন্ত্রাসী আগ্রাসনের প্রতিবাদে আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সংহতি ও স্বাধীন ফিলিস্তিনের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, সমাবেশে ফিলিস্তিনের শিশুসহ নারী পুরুষদের উপর ইসরায়েলের হত্যাযজ্ঞ, নির্যাতন, বোমা হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তারা। সোমবার সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমদ সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও একাত্মতা পোষণ করেন। রাবি শাখা ছাত্র ফেডারেশন সহসভাপতি ওয়াজেদ বলেন, আজ আমরা কথা বলবো ৭৫ বছরের এক রক্তভেজা ভূখণ্ড নিয়ে। ৭৫ বছর ধরে লঙ্ঘিত হচ্ছে ফিলিস্তিনিদের মানবাধিকার। এই সময় প্রায় ২ শতাধিক শিক্ষার্থী এই অবস্থান কর্মসূচিতে অংশ নেয়।
Bangladesh ছাত্র ফেডারেশনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তাকে কথা বলার জন্য।
ফিলিস্তিন আমাদের মুসলিম জাতির একটি মুসলিম জাতির রাষ্ট্র। এই রাষ্ট্র হচ্ছে মুসলমানদের অধিকার। এই অধিকারকে আমরা রক্ষা করতে চাই। আমাদের মুসলমানের যে অস্তিত্ব, আমরা এই অস্তিত্বকে ফিরিয়ে আনার জন্য আজকের এই মানববন্ধনে আমরা মানববন্ধন আয়োজন করেছি। আমরা এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, ফিলিস্তিন আমাদের মুসলিমদের একটি স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রকে আমরা আমাদের স্বাধীন রূপে ফিরিয়ে যেতে চাই এবং ইসরায়েলি যে কর্মকাণ্ডগুলো চলতেছে ফিলিস্তিনের বুকে, শিশু হত্যা, মানব হত্যা, যেগুলো সম্পূর্ণ একটি অন্যায় কাজ, এই অন্যায় কাজগুলো আমরা বন্ধ করার জন্য এবং বন্ধের দাবিতে আমরা আজকের এই মানববন্ধনে যোগদান করেছি।
Crash, crash, US imperialism, down, down, crash, crash, down, down, crash, crash, Israel fascism, Israeli fascism, down, down, crash, crash. আমরা দেখছি যে সেই অক্টোবর থেকে আসলে ৭৫ বছর ধরে ফিলিস্তিনের মানুষের উপর যে নিপীড়ন চলছে, যে ধ্বংসযজ্ঞ চলছে, যে মানবতা বিরোধী অপরাধ চলছে, নারী, শিশু, সন্তান সম্ভব, বয়োবৃদ্ধ, হসপিটাল, সেবা প্রতিষ্ঠান, এমনকি ভলেন্টারি সার্ভিস দিচ্ছে, তাদেরকেও রেহাই দেওয়া হচ্ছে না। আসলে পরিকল্পিতভাবে এটা একটা নিধন। আপনারা দেখেন যে যখন অটোমান সাম্রাজ্যের পতন ঘটল এবং ইউরোপ আমেরিকার যে একটি সাম্রাজ্যবাদী শাসক চক্র সমগ্র পৃথিবীকে তাদের হাতের মুঠোয় নিল, এরপরে তারা পৃথিবীর সমস্ত সম্পদকে তাদের করতলে নেওয়ার জন্য মধ্যপ্রাচ্যের সম্পদের দিকে যেমন হাত বাড়িয়ে দিল, পাশাপাশি তারা কি করলো, তারা একটি বিস্ফোরা তৈরি করলো, যে বিস্ফোরার নাম ইসরায়েল।
যাদেরকে একদিন আশ্রয়হীনদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, তারাই এখন একের পর এক ভূমি দখল করতে করতে ওই এলাকার মানুষকে নিশ্চিহ্ন করে দিচ্ছে, ওই এলাকার সকল স্থাপনা নিশ্চিহ্ন করে দিচ্ছে। এবং যদি আমরা হিটলারকে না দেখে থাকি, এবং হিটলারের চেয়ে শতগুণ ঘৃণিত ব্যক্তি এখন সেই নেতানিয়াহু। কাজেই আমরা চাই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের গঠন ছাড়া এই সমস্যার কোনো সমাধান হবে না। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে ডুয়াল গেম খেলছে, সেই ডুয়াল গেম খেলতে যাওয়া যাবে না। এই প্রতিবাদ শুধুমাত্র একটি ধর্মের নয় বা কোনো দলের বা কোনো মতাদর্শের নয়। আমি মনে করি সকল মানুষের মানবাধিকারের যার ন্যূনতম বিবেক আছে তার পক্ষে এই প্রতিবাদ করা সম্ভব। ইউরোপে, আমেরিকায় বিশ্ববিদ্যালয়গুলোতে ফুঁসে উঠছে ছাত্ররা, অথচ Bangladesh সহ মুসলিম বিশ্ব কেন এত নীরব? আমরা চাই মার্কিন যুক্তরাষ্ট্র যে ক্ষয়িষ্ণু শক্তি, সে এখন ইউরোপের আর কোনো সেই শক্তি নাই, সে এখন এশিয়ার কিছু কিছু জায়গায় প্রতিরোধের সম্মুখীন হয়েছে।
দেখেছি যে এই পৃথিবীর বুকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামক একটি বিস্ফোরণ যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকেই মানবতা লঙ্ঘন, নারী এবং শিশু নির্যাতনের মতো ঘটনা আমরা এই পৃথিবীতে লক্ষ্য করেছি। শুধু তাই নয়, গত কিছুদিন থেকে আমরা লক্ষ্য করেছি এর বিরুদ্ধে আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে যে লাগাতার আন্দোলন হয়েছে। আমরা জানি যে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব মানবাধিকারের কথা বলে, আমরা তাদের এই মানবাধিকারকে শ্রদ্ধা জানাই, কিন্তু এই মানবাধিকারের বুলি আউড়িয়ে কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গিয়ে যারা কথা বলতেছে তাদের ছাত্রত্ব বাতিল করা হচ্ছে? এটা প্রশ্ন। তাদের কেন ছাত্রত্ব বাতিল করা হচ্ছে? তাদেরকে কেন নির্যাতন করা হচ্ছে? তাদেরকে কেন পুলিশি হেফাজতে নির্যাতন চালানো হচ্ছে? আমরা অবিলম্বে তাদের এই আন্দোলনে সংহতি প্রকাশ করেছি। আমরা চাই এই ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠিত হোক, মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন নামক রাষ্ট্র সমুন্নত থাকুক, ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র এই পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হোক। ধন্যবাদ সবাইকে।